আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো আছেন এবং ভালো তলে আছেন আজকের যে ঘটনাটা আপনাদের কাছে শেয়ার করব সেটা আমার ইমেল থেকে পাওয়া আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সব সময় আমার সাথেই থাকুন আর আপনার জানার ভয়ঙ্কর ঘটনা যদি আমাকে পাঠাতে চান তাহলে বুথ ওলা হরর অ্যাট রেট পাঠিয়ে দিন ইমেইলে যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই আপনাদের কাছে পড়ছি আসসালাম আলাইকুম প্রিয় শ্রীদ ভাইয়া ওয়ালাইকুম আসসালাম আমি রাইশা আমি আপনার অনেক বড় একটা ফ্যান আপনার প্রতিটি ঘটনা শোনার জন্য আমি প্রতিদিনই অপেক্ষায় থাকি যে কখন আপনার ঘটনাটা ইউটিউবে দিবেন তাই ভাবলাম আমার জানা ভয়ঙ্কর ঘটনা আপনার ইমেলে পাঠাবো যে ঘটনাটা আপনার ইমেল পাঠিয়েছে সেটা ঘটেছিল দুই হাজার তিন সালের দিকে আশা করি আমার এই ঘটনাটা অনেক ভয়ঙ্কর হবে তাহলে কথা না পারিয়ে আমরা চলে যাব সরাসরি আমাদের ঘটনায় প্লট নম্বর একচল্লিশ সেলাইয়ের মাধ্যমে যে কালো জাতিস সম্পূর্ণ হয় তার একচল্লিশ দিন পরেই বাবার মৃত্যু আজ বিয়ের চার বছর অতিবাহিত হয়ে গেল কিন্তু আজও আমি স্বামীর আদর অনুভব করতে পারিনি কেননা শাশুড়ি আর স্বামী দুজনে মিলে আমাকে প্রতিনিয়ত নানা রকমের অত্যাচার করত। তার মধ্যে উল্লেখ প্রতি রাতে সিলিন্ডার দিয়ে মারধর এমনকি মিলনে অসম্মতি জানালেও সিগারেটের ছেঁক দেওয়া মাঝে মাঝে মেয়েদের সামনে আমাকে করা হতো বৈশাখিক নির্যাতন এরপরও আমি ছেলের দিকে তাকিয়ে সংসার করতাম কিন্তু যত সময় পার হচ্ছে তত নিবিড়িত অত্যাচার চলেছে শেষমেশ যন্ত্রণা সহ্য করতে না পেরে বাবাকে কল দেওয়া হয় বাবা এসে আমাকে বাড়িতে নিয়ে যায় বাবা পেশায় একজন স্কুলের সহকারী শিক্ষক তখন আমার মনে হলো কারাগার থেকে মুক্তি পেয়ে স্বর্গে ফিরে এসেছি তার কয়েকদিন পর বাবাকে নিয়ে মার্কেটে যাচ্ছিলাম এমন অবস্থায় এক অদ্ভুত কাণ্ড ঘটেছে গাড়ি থেকে নেমে যখন রিকশাওয়ালা ভাইকে টাকা দিতে গেলাম তখন দেখি বাবা গাড়ি থেকে নেমে ডাস্টবিনে বমি করছে আর সেখানে কি যেন খুঁজছে বাবাকে কিছু জিজ্ঞেস করলে জবাব দেয় না এরপর বাসায় এসে বলে মা আমার খুব কষ্ট হচ্ছে বুকে জ্বালা পোড়া আর সহ্য করতে পারছিস না সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয় ডাক্তার বলে আমি তো তেমন কোনো সমস্যা দেখতে পারছি না হয়তো গ্যাস্ট্রিকের সমস্যা এটা শুনে আমি আশ্চর্য হলাম বাবার বুকে কত চালা পরা ডাক্তার বলে কোনো সমস্যা নেই কেন জানি মনটা আজ অস্থির অস্থির লাগছে সকালে ঘুম থেকে উঠে গ্রাম্য কবিরাজের কাছে যাওয়া হয় আর সব সমস্যা খুলে বলতেই কবিরাজ লাফিয়ে ওঠে তোমার বাবার ওপরে একটা শক্তিশালী ডিমন ভর করে আছে যা আমার পক্ষে দূর করা সম্ভব নয় অন্য কারো কাছে চেষ্টা করতে পারো এটা শুনে আমি শ্বাসকষ্টে ছটফট করি পরের দিন এক কিলোমিটার হেঁটে এক তান্তিকের কাছে যাওয়া হয় আমি মুখ থেকে কিছু বলতে সে সব কিছু বুঝে নেয় হ্যাঁ কাছে গেলে তান্ত্রিক তখন বলে তোমার বাবাকে কালো জাদু করা হয়েছে যেটি একচয়াল্লিশটি সেলাইয়ের মাধ্যমে এটি সবচেয়ে ভয়ঙ্কর মারাত্মক কালো জাদু আমি তখন বললাম কিন্তু কেন কেন এমন কাজ করলো কে আর আমার বাবাকে কেই বা এমন কাজ করবে তান্তিক তখন বলল তা বলা যাবে না তোমার বাবাকে বাঁচানোর জন্য কিছু নিয়ম নীতি অনুসরণ করতে হবে না হয় পরবর্তী মারাত্মক রূপ ধারণ করবে এমন কি মৃত্যুও হতে পারে সেটা মহান আল্লাহ তালাই বেত কেউ জানে না জি জি আমাকে এগুলো বলেন আমি এগুলো তাড়াতাড়ি করব। কি এমন কাজ করতে হবে তান্ত্রিক তখন বলল তোমাকে মোটা ছয়টি তাবিজ দেওয়া হবে ছয়টি তাবিজ মাঝরাতে বাড়ির চার কর্নারে পুত দেবে বাকি দুটি তোমার বাবার হাতে একটি অপরটি তোমার কাছে রেখে দিবে যেন তোমার ওপর ডিমন ভর করতে না পারে তার মেয়াদ হবে একচল্লিশ দিন এছাড়া আরও কিছু কাজ করতে হবে তোমায় হ্যাঁ আমি এগুলো করবো বলেন আমাকে তাদের তখন বলল। কিছু তৈলাক্ত জিনিস দিলাম এগুলো রাত বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে তোমার বাবার পিঠে মালিশ করে দেবে তাছাড়া ইলিশ চিংড়ি ডিম খাওয়া একেবারে নিষিদ্ধ এভাবে টানা একচল্লিশ দিন কার্যক্রম চালিয়ে যেতে হবে একদিন সম্পূর্ণ হলে কিন্তু অসম্পূর্ণ প্রচেষ্টা ব্যর্থ ডিমন হলো এক শক্তিশালী আত্মা বা জিন পরের দিন আমি তান্ত্রিকের কথা অনুসারে গভীর রাত্রে তাবির সাহেবটি চার কর্নার পুঁতে দেওয়ার জন্য বাহিরে গেলাম হঠাৎ খেয়াল হলো কেউ যেন আমায় পিছু টান করছে যেটা আমি সত্যি স্পর্শ করছি ততক্ষণে প্রচণ্ড মাত্রায় বাতাস শুরু হয় সঙ্গে সঙ্গে আমার বুকটা ধর করে কেঁপে ওঠে এরপরও আমি অনেক কষ্টের তাবিজগুলো মাটিতে পুঁতে রেখে দিয়ে বাড়িতে চলে আসি আসার পর আবেগের টানে বাবাকে জড়িয়ে কান্না করতে শুরু করে দেই আমি তোমাকে হারাতে পারবো না বাবা আমি তোমাকে হারাতে পারবো না দরকার হলে শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি লড়তে থাকব। তারপর শত্রুদের কাছে পরাজিত হব না মানুষ কতটা নির্লজ্জ ও নিষ্ঠুর প্রকৃতির হলে বাবার মতো নিহ মানুষের উপর কালো করতে পারে ভেবে যেন রাত শেষ হয় না একটু ঘুম আসতে এক ভয়ঙ্কর স্বপ্নের সম্মুখীন হতে হয় তখনই আমার ঘুম ভেঙে যায় স্বপ্নে দেখতে গেলাম এক ভদ্র মহিলা মাঝাতে চুপি চুপি এক তান্ত্রিক থেকে একটি বাক্স নেয় বাক্সটি নিয়ে মহিলাটি তাড়াতাড়ি বাসায় ঢুকে পড়ে বাসায় এসে যখন বাক্সটি খোলা হয় তখন দেখা যায় বাক্সের ভেতর একটি হার সে হাড়ের মধ্যে জিনের নাম লেখা ছিল আর আর একটি প্রাণীর তারকার লিভার কিছু কালো এগুলো বালি নিয়ে সে আমার বাবার উপর ব্ল্যাক ম্যাজিক করেছে ব্ল্যাক ম্যাজিকের শর্ত হচ্ছে রাত বারোটা থেকে একটা একটার মধ্যে সময় হাড়টি ভেঙে পেলা ফেলা আর লিভারটি সারা বাড়িতে স্পর্শ করানো পরিশেষে মাটিতে পুঁতে দেওয়া হয় কিন্তু সে কে এই মহিলা যা আজও রহস্যময় তান্ত্রিকের নিয়ম অনুসারে কিছু ঠিকঠাক চলেছিল এমনকি বাবার বুকের ব্যথাটাও কমে যেতে লাগলো মনে হচ্ছে পরিবারের সুখ সমৃদ্ধি ফিরে এসেছে যার জন্য আমি শ্বশুর বাড়ি ফিরে যাই তার কয়েকদিন পর বাবা আমাকে আবার কল দেয় মা আমার অবস্থা ভালো না কেননা তুমি যেসব খাবার খেতে নিষিদ্ধ করেছিলাম সেসব খাবার তো তোর মা আমাকে আরো বেশি করে খেতে দেয় আমাকে অদ্ভুত কণ্ঠে বলে হাতের তাবিজটি খুলে ফেলতে কিন্তু তোর মা আমার তাবিজটি স্পর্শ করতে পারে না কথাটা শুনে তান্ত্রিকের কথা মনে পড়ে যায় সেই ডিমন তোমার মায়ের উপর ভর করতে পারে যাতে তুমি কাজটি সম্পূর্ণ করতে না পারো আজও তো তাই মনে হচ্ছে আমি বাবার কথা শোনা মাত্রই কাপড় চোপড় গুছিয়ে চলে আসতে রেডি হচ্ছিলাম ততক্ষণে শাশুড়ি আম্মা জিজ্ঞেস করে কই যাচ্ছ তুমি তখন আমি বলি বাবা খুবই অসুস্থ তাই হসপিটাল নিয়ে যেতে হবে শাশুড়ি তখন বলে তুমি এসেছ মাত্র তিন দিন হয়নি আবার চলে যাওয়ার জন্য যত সব বাহানা তোমার কি কারোর সাথে ওখানে লাইন আছে নাকি যার জন্য এত তাড়াহুড়ো করছো তখন আমি বললাম মুখ সামনে কথা বলবেন আম্মা ছি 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 কি যে বলেন সব আপনি শাশুড়ি তখন বলে এত কথা শুনতে চাই না আমি তুমি যেতে পারবে না এটাই ফাইনাল তখন আমি বললাম না আমাকে যেতেই হবে আমার কথা অমান্য করে যদি যেতে মন চায় তাহলে চলে যাও তার পরিণতি কিন্তু খুবই খারাপ হবে এরপরও আমি শাশুড়ি আমার কথা না শুনে চলে আসি বাড়িতে এসে দেখলাম সত্যি বাবা অনেকটাই দুর্বল হয়ে পড়েছে আর কিছু জিজ্ঞেস করলে বলে না তখন আমি তাদের কাছে চলে চাই তান্তিকের কাছে গেলে তান্তিক তখন বলল। তুমি সঠিকভাবে শর্তগুলো মেনে চলতে পারি এখন আমার কিছু আর করার নেই এসব শুনে আমি বেশ কয়েকটা কবিরাজের কাছে গেলাম কিন্তু তাদের কাছে গিয়েও কোনো লাভ হয়নি আমি সত্যি ব্যর্থ শেষমেশ সুজুর সাহেবের কাছে যাওয়া হয় উনি আমি বলে। যদি তোমার বাবা আমার সামনে নিজের মুখে নামটি বলতে পারে তাহলে আমি বাকি পদক্ষেপ গ্রহণ করব। এর আগে কিছুই বলা যাবে না শেষ আমার বাবা হুজুরের সামনে নিজের নামটি উচ্চারণ করতে ব্যর্থ হয় তার সপ্তাহ বাবার মৃত্যু খুবই গ্রামের দু পরে সবাই মনে করে বাবা অসুস্থতার কারণে মারা গেছে যেটা আমার মা পর্যন্ত জানতো না কি হয়েছে আসলে বাবার ওইদিকে শাশুড়ির কথা অমান্য করায় আমার স্বামীটি দিতে রাজি তার কয়েকদিন পর সত্যি সত্যি ডিভোর্স হয়ে যায় পালিয়ে বিয়ে করায় যাওয়ার পরও তেমন কিছুই ছিল না বাকি ছিল শুধু বাচ্চাটি তাও পাওয়া হয়নি আইন আমার পক্ষে থাকলেও বাচ্চাটি আমার পক্ষে ছিল না দুর্ভাগ্যর পরিহাস আর কপালের নিয়তি এমনই ছিল সে অনেক লম্বা কাহিনী বলে বোঝানো সম্ভব নয় এবার আসা যাক মূল কাহিনীতে তখন আমার বয়স সতেরো বছর ছিল আমি দশম শ্রেণীতে পড়তাম বাবা পেশায় একজন সহকারী শিক্ষক আর মা একজন নার্সিং এছাড়া বাবার একমাত্র কন্যা সন্তান আমি পরিবারে ছিল না কোনো অভাবা সংসার ছিল অনেক সুখের তাছাড়া আমার একটা প্রিয় বান্ধবীও ছিল তার নাম ছিল রীতা দুজনেই দুজনের সম্পর্ক ছিল খুবই মধুর একজন অপরজনকে কিছুই খেতাম না হঠাৎ রীতা একদিন আমায় বলে আমার বড় ভাইয়া তোমাকে পছন্দ করে সে তোমার সাথে রিলেশন করতে চায় এটা শুনে আমি আশ্চর্য হলাম কি বলো তুমি এসব মাথায় প্রেম টেম ভালোবাসা এসব বলতে কিছুই ছিল না আমার সেভাবে কাউকে কল্পনাও করিনি এটা শুনে আমি চুপচাপ বাসায় চলে আসলাম এরপরের মাসে আমার জন্মদিন ছিল সে জন্মদিনে রীতা তার আম্মুকে সঙ্গে করে আমার বাসায় আসে আসার সময় কিছু মিষ্টি আর একটা থ্রি পিস নিয়ে আসে তাদের দেখে আমি খুবই আনন্দিত ছিলাম আসলে যে সেটা আমার জন্য বিপদগ্রস্ত হবে তা এক মুহূর্তের জন্য আমি ভাবিনি পরের দিন যখন ত্রিপিজটি খোলা হয় তখন দেখা যায় ওনার মধ্যে চুনে মাখা আমি তখনও কিছুই বুঝতাম না সুন্দর করে ধোতো করে পড়লাম আমি বলে তোমাকে অনেক সুন্দর লাগছে এর কিছুদিন পর বাড়ি পরিষ্কার করতে গিয়ে খাটের নিচে দেখি লাল কাপড়ে মোড়ানো একটি তাবিজ সাথে কিছু আলপিন আর শুকনো পাতা আমি এগুলো ততক্ষণ গুরুত্ব না দিয়ে ডাস্টবিনে ফেলে আমি সবচেয়ে ভুল করে ফেলেছি যদি আমার বাবা মাকে এসব খুলে বলতাম তাহলে আজ এতটা কষ্টের জীবন অতিবাহিত করতে হতো না ছেলেটি আমায় চিঠি দেয় সেগুলো আমি আনন্দ মনে পড়তাম আর হাসতাম এভাবে আস্তে আস্তে শুরু হয় প্রেম আমি যেমন সুন্দর ছিলাম তার বিপরীত মুখী ছিল ছেলেটিও এরপরও কেন জানি আমার অনেক ভালো লাগত এসএসসি পরীক্ষা সম্পূর্ণ হলে আমার রিলেশন সম্পর্কে আমার বাবা সব কিছু জেনে যায় তখন আমাকে অনেকে বকা দেয় যদি আর এসব বিষয় আমার কানে আসে তাহলে বিয়ে দিতে বাধ্য হবে বারবার যখন বিষয়টি বাবার কানে প্রতিফলিত হয় তখন বিয়ের জন্য পাত্র ঠিক করে আর আমি শাশুড়ি আমার ধোকায় পড়ে পালিয়ে বিয়ে করে নেই সেদিনে বাবা শপথ করে আমার মৃত লাশ যেন আমার সামনে না আসে গ্রামের মানুষদের কাছে বাবাকে মুখ দেখাতে পর্যন্ত লজ্জা লাগতো আর সারাদিন বাসায় শুয়ে শুয়ে কান্নাকাটি করতো এভাবে এক টানা চার বছর পেরিয়ে যায় তার চার বছরের মধ্যে একবারও যোগাযোগ হয়নি বাবার সাথে আমিও নীরবে নীরবে কান্না করতাম যখন বাবা মায়ের কথা মনে পড়তো তখন মাথাটি দেওয়ালে মারতাম কেন যে এত বড় ভুল করলাম সুখের সংসার ফেলে যেখানে সুখ খুঁজতে আসলাম সেখানে দেখি মরুভূমি প্রায় সাড়ে চার বছর পর বাবা কল দেয় মা তোকে একটি বারের জন্য দেখতে চাই যতদিন বাজও জানি না আর তবে শরীরের অবস্থা আমার খুবই খারাপ তখন আমি বুঝিনি বাবার হয়েছাটা কি যখন ডাস্টবিনে বমি আর কি যেন খুঁজতে লাগলো তখন আমি সব কিছু বুঝতে শুরু করি আসলে কেউ একজন আমার বাবাকে কালো চাদু করেছে তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করতেই বিষয়টি আর বুঝতে বাকি রইল না এছাড়া আমি পালি বিয়ে করার পেছনে সম্পূর্ণ শাশুড়ি আম্মা যুক্ত ছিল তাছাড়া আমার বাবাকে কে কালো যাদু করেছে তা নিশ্চিতভাবে বোঝা মুশকিল হয়তো বাবার সম্পত্তি আর টাকার লোভে কেউ কালো জাদু করেছে তবে একটা বিষয় ক্লিয়ার চেয়ে তান থেকে ভদ্র মহিলার কথা বলল। সে আমার শাশুড়ি আম্মা ব্যতীত কাউকে সন্দেহ হয় না যে মানুষটি আমাকে তাবিজ করতে পারে সে মানুষটি আমার বাবাকেও কালো জাদু করতে কতক্ষণ লাগে তাদের পরিকল্পনা ছিল বাবা যদি পাগল হয়ে মারা যায় তবে সেই সম্পত্তি বা টাকার মালিক হব আমি আমি মালিক হলে হতে যদি আমি যদি মালিক হতে পারি তাহলে আমার সব কিছু ভোগ করে নিবে আমার স্বামী বিষয় বাবাকে মূলত পাগল হয়ে যাওয়ার জন্য করেছে কিন্তু সব কিছু জিনিসের একটা পুরো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে তেমনি কারোজাত করার সময় কিছু মেয়াদ ছিল সেগুলো পুরো পার্শ্ববর্তীক্রিয়া হারিয়ে ফেলায় বাবা জ্বালা যন্ত্রণা বেড়ে যায় তো বন্ধুরা আমাকে এই পর্যন্ত আমার ইমেলে এই ঘটনাটা পাঠিয়েছে যে সে হচ্ছে রায়শাহ তো রায়শাপুর ঘটনাটা কেমন লেগেছে তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন আর আমরা চলে যাবো আমাদের পরবর্তী ইমেলের ঘটনাতে তাহলে কথা না বাড়িয়ে চলে যাব আমরা পরবর্তী ঘটনায় আমি রিফাত আমি যেখানে থাকি সেই জায়গাটা দেশের অধিকাংশ মানুষই চিনেন সাভারে অবস্থিত জাতীয় সংসদের কোয়ার্টারে থাকে একদিন রাতে বাসায় ইলেকট্রিসিটি না থাকার কারণে আমি বাইরে বের হই হঠাৎ মনে হলো সৌদের সামনে যাই যে ভাবা সেই কাজ কানে ইয়ারফোন গুঁজে হাঁটতে হাঁট শুধু হাঁটতে হাঁটতে সামনে থাকা পুকুরের পাশে বসলাম ভালোই লাগতেছিল মৃদু বাতাসে সময়টা গরমকালে হওয়ায় আমি খালিকায় বের হয়েছিলাম হঠাৎ করে আমার পিঠে তীব্র ঠান্ডা বাতাস অনুভব করলাম এই বাতাসে আমার শরীরের লোম দাঁড়িয়ে গেল ঠান্ডার কারণে আমি পুকুরটিকে উল্টো করে বসে রইলাম আমি পিছনের দিকে ঘুরে তাকাই দেখি পাকা করা পুকুরের সাথে বসে আছে একটি পিচ্চি ছেলে ছোটদার জন্য জায়গাটা একটু বিপজ্জনক সেখানে বসলে পানি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে তাই আমি বলে উঠলাম এই তুমি এখানে বসেছো কেন পানিতে পড়ে গেলে কি হবে তখন কি করবা তুমি আমার কথা শুনে ছেলেটি কেঁদে দেয় ছেলে যখন মাথা নিচু করেই কাঁচছিল আমি জীবনে এমন কান্না শুনিনি এত বিবস কান্নার আওয়াজ আমি আমি আর আবার ছেলেটির দিকে বললাম হলো কি কেন কেন তুমি কাঁদছ কেন এবার আরো জোরে কেঁদে দিয়ে আমার দিকে দু হাত বাড়িয়ে দেয় আর কান্নার সুরে বলে আমাকে বাঁচান আমি আমি দম নিতে পারছি না আমাকে বাঁচান ছেলেটিকে দেখে মনে হলো বছরের ছেলে দম নিতে পারছে না কেন বুঝতে পারলাম না তখনই আমার এক বন্ধুর কথা মনে তার শ্বাসকষ্ট ছিল দম নিতে কষ্ট হতো সৈকতেরও এই সমস্যা আছে তাই আমি এক প্রকার দৌড়ে তার কাছে গেলাম আমি যেই তাকে কোলে নিতে যাব, তখনই সে আমার দিকে মুখ তুলে তাকালো আমি কিছুক্ষণের জন্য ধমকে গেলাম কি হচ্ছে আমার সাথে এটা আমি কখনোই ভূতে বিশ্বাস করিনি ভৌতিক সব ঘটনারই যুক্তিগত ব্যাখ্যা আছে কিন্তু আমি যা দেখলাম ছেলেটির দুটো চোখ নেই আর গর্ত হয়ে যাওয়া দুই চোখের থেকে রক্ত পড়ছে আর থেকে পানি আমার দিকে হাত বাড়িয়ে আছে এখনো হাতগুলো দেখে মনে হচ্ছে এই হাতটি কয়েকদিন ধরে পানিতে ডুবে রাখা হয়েছে কেন যেন শ্যাত শ্যাত হাত তখনই আমার মনে পড়ল লকডাউনে চিতিস বাহিরের মানুষ প্রবেশ নিষেধ ছিল কুরকাও নিরিবিলের মতো আশেপাশে মানুষ দেয়াল ঢেঙিয়ে ভিত হয়ে তেমনি করে একদিন ভর দুপুরে আটটি নয় বছরের ছেলে এসেছিল এখানে তার ভেতর একটি ছেলে এই পুকুরে পড়ে যায় অন্য দুজন ভয় পেয়ে দৌড়ে পালিয়ে যায় কারণ তারা চুরি করে ঢুকেছিল আর তাই তারা কাউকে ডাকেনি যদি তাদের শাস্তিতে চুরি করে ভিতরে ঢোকার জন্য সাথে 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 উঠলাম দোয়াত পড়া শুরু করে দেই আমার পা নড়তে ছিল না হঠাৎ করে ছেলেটি হাত নামিয়ে নেয় তারপর যা হলো সেটা আমার কাছে আরো ভয়ানক লেগেছে পুকুরের দিকে হাত তুলে ছেলেটি আমাকে বলল ভাজান একটি বাচ্চার লাশ ভেসে আছে আর তা থেকে এত তীব্র গন্ধ আসছে আমার বমি চলে আসতেছিল আর আমি আর একটু একটু করে পিছনে পিছিয়ে যাচ্ছিলাম ছেলেটি উঠে হাত আমার দিকে এগুতে থাকে আর বলতে থাকে যাই না আমার বাঁচান তখনই আমার কানে এসার আচান ভেসে আসলো আমাদের মসজিদ থেকে আর সাথে সাথে ছেলেটিও ওঠাও আর সাথে লাশটিও ওঠাও আমি দ্রুত দৌড়ে বাসার দিকে চলে যেতে লাগলাম আমি কখনোই ভূতে বিশ্বাস করিনি কিন্তু সেদিনের ঘটে যাওয়া ঘটনা আমার মনে বিশেষভাবে ছাপ ফেলেছে সেদিনের ঘটে যাওয়া নিয়ে আমাকে ভাবতে বাধ্য করেছে আমি চাইলেও ভুলে যেতে পারছি না ইলিউশন বলে বিষয়টি ভুলে যাওয়ার চেষ্টা করেছি কিন্তু তা আর হয়নি সেদিনের রাতে কাঁফুনি দিয়ে আমার জ্বর চলে আসে মনের ভিতর ভয় এখনও রয়ে গেছে তারপর দিন আমার এতটাই জ্বর আসলো যে আমি বিছানা থেকে উঠতেই পারিনি সপ্তাহখানিক জ্বর ছিল আর এই সপ্তাহে আমি অনেকটা শুকিয়ে যাই শরীরও খুবই দুর্বল ছিল আমি বাসার মানুষদের সবটা খুলে বলি তারাও চিন্তিত হয়ে যান আমাকে নিয়ে তারপর ঠিক করা হলো আমাকে কবিরাজি চিকিৎসার জন্য গ্রামের বাড়িতে পাঠানো হবে দুই দিন পর আমি চলে যাই মানিকগঞ্জ আমাদের বাড়ির পূর্ব পাশে একটি পুরোনো কালী মন্দির আর মন্দিরের পাশে কর্মকার বাড়ি কর্মকার বাড়ির পিছনে রয়েছে জঙ্গল আমি আগে রাত বারোটার পরেও এই মন্দিরের সামনে দিয়ে বাড়ি ফিরেছি কিন্তু আজ সন্ধ্যা হওয়ার পর থেকে ঘর থেকে বের হতে মন যাচ্ছে না আমাদের বাড়ির চারপাশ ঘিরে বড় বড় গাছগাছালি আর যেই ঘরে রয়েছি তার পিছনে বিশাল বড় বাঁশঝোড় আমার শরীর খারাপ থাকার কারণে আমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়ি হঠাৎ করে গভীরতা আমার প্রসবের চাপ আসে আমি বাড়িতে এসেছি তা আমার মনে আছে কিন্তু আমি বাড়িতে কেন এসেছি তা ভুলে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য আমি একাই ঘর থেকে বের হয়ে পড়ি গ্রামের বাড়িতে আমাদের ওয়াশরুম কিছুটা দূরে তাই আমি ঘর থেকে বের হয়ে ঘরের পিছনে বাস ধরে যাই প্রসাব করতে হঠাৎ করে মনে হলো আমার সামনের কয়েকটি বাস প্রচণ্ড বাতাসে নড়ে উঠল মনে হলো এই বাসগুলোর ওপর ঝড় হচ্ছে কিন্তু এত বিশাল বড় একটি বাস আর অন্য কোনো বাস নড়ছে না আমার সামনে কয়েকটি বাসে শুধু নড়ছে বাস পাশে একটি ডোবা চাঁদের আলোয় ডোবার পানি স্পষ্ট দেখা যাচ্ছে হঠাৎ করে খেয়াল করলাম ডোবার পানিতে কিছু একটা ভাসছে আর তারপর যা দেখলাম এক সেকেন্ডের জন্য আমার শুটে জমে গেল আমার শির দ্বারা বেয়ে একটি শীতল হাওয়া বয়ে গেল মনে হচ্ছে রোবার পাশে কেউ বসে আছে তখন সেই আমার দিকে তাকালো এবার আমার এক সেকেন্ডের মনে হলো আমি দুনিয়ায় আয় নেই এ তো সেই ছেলেটি বিবস্ত সেই মুখ আবার আমার দিকে দুহাত ভারিয়ে কান্না করছে শুধু কি বিবস্ত সেই কান্নার আওয়াজ কান্না সুরে সুরে ছেলেটি বলছে আমারে বাঁচান আমার মনে অনেক কষ্ট হচ্ছে বাঁচান তারপর যা হলো সেটা মোটেও কাম্য নয় আমি পিছনে ঘুরে দৌড়ে ঘরে যাব। তখনো খেয়াল করলাম আমার পাশে বাচ্চাটার দিকে এগুচ্ছে বাচ্চাটি এখনো দু হাত উঁচু করে কাছে আমিও হাত দুটো বাড়িয়ে বাচ্চাটার দিকে এগিয়ে দিচ্ছি আমি কেন যাচ্ছি বাচ্চার থেকে কিভাবে যাচ্ছি কিছুই বুঝতে পারছি না আমি যেতে চাচ্ছি না কিন্তু কেউ আমাকে নিয়ে যাচ্ছে তখনই কেউ আমাকে পিছন থেকে হাত ধরে আর সাথে সাথে আমি অজ্ঞান হয়ে যাই কে ধরলো আমার হাত পেছন থেকে নানু আমার হাত ধরে ফেলে আমি সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যাই নানু রাতে বাইরে যাওয়ার জন্য বের হয় তখন দেখে আমি যে সেই ঘরে ছিলাম সেই ঘরের দরজা খোলা সে ঘরে গিয়ে দেখে আমি বিছানায় নেই ওয়াশরুমেও নেই পরে আমাকে ডাকতে থাকে নানুর ডাকাডাকিতে মামা মামি উঠে যায় কিন্তু আমি নানুর সেই ডাক শুনিনি পরে নানু ঘরের পিছনে এসে দেখে আমি দুবার থেকে নিমে যাচ্ছি দু হাত বাড়িয়ে তাই সে তাড়াতাড়ি এসে পিছন থেকে আমার হাত ধরে ফেলে আর আমি সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যাই পরে আমার মামা আমাকে ঘরে নিয়ে আসে যখন আমার জ্ঞান ফিরে তখন সকালের সূর্য উকি দিচ্ছে জানালা দিয়ে ঘরের ভিতর ঘর থেকে ফের হতে দেখি মামি রান্না শেষ করে ফেলেছে আমাকে দেখে মামি বলল ইফাত তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে ধুয়ে নে তাড়াতাড়ি খেয়ে নে তোমার মামা বাজারে গেছে বাজার থেকে উনি ফেলেই তোমাকে নিয়ে কবিরাজের কাছে নিয়ে যাব তোমার সাথে নানুও যাবে তখনই আমার কাল রাতের ঘটনা মনে পড়ল আমি তো বাস ঝোপের ভেতর ছিলাম যতদূর মনে পড়ে আমি ডোবার থেকে এগিয়ে লাগছিলাম কিন্তু আর মনে পড়ছে না কিছুই আমি মামিকে জিজ্ঞেস করলাম মামি আমি কাল রাতে বাইরে গিয়েছিলাম প্রসাব করতে কিন্তু আমি কাউকে দেখে ডোবার থেকে এগিয়ে লাগছিলাম তারপর আর আমার আর কিছু মনে পড়ছে না কাকে দেখেছিলে একটি বাচ্চা ছাতকি আট বছরের একটি ছেলে কাঁতে ছিল যাকে এর আগেও দেখেছিলাম সেই ছেলেটি তারপর মামি কাল রাতের পুরো ঘটনা আমাকে খুলে বলল। তারপর মুখ ধুয়ে খেতে বসলাম আমার খাওয়ার সময় মামা বাজার থেকে ফিরেছে সবাই আগেই খেয়েছে আমার খাওয়া শেষ হলে মামি মামা আর নানা মিলে বেরিয়ে পড়ি কবিরাজের বাড়ির উদ্দেশ্যে তার বাড়ি আমাদের পাশের গ্রামে আমাদের দুই গ্রামকে ভাগ করেছে ইসামদি নদী আমরা দুপুর বারোটার দিক সময় আগে সেখানে পৌঁছাই গিয়ে দেখি তার কাছ থেকে অনেক মানুষ এসেছে সবার সমস্যাগুলো ভিন্ন ভিন্ন আমাদের সিরিয়াল আস্তে তখন প্রায় পরন্ত বিকেল আমরা তিনজনে গিয়ে কবিরাজের ঘরে ঢুকলাম তারপর পুরো ঘটনা খুলে বললাম সে আমাদের পরের দিন আসতে বলল কেননা সে আজ রাতে তার জিনের সাহায্য এই ঘটনার কারণ আর সমাধান জানবে আমরা তিনজনে বেরিয়ে পড়ি কবিরাজের বাড়ি থেকে আমরা নদীর কাছে আস্তে আস্তে প্রায় দেরি হয়ে গেছে সেই সময় নদীতে প্রায় বুক সমান পানি রয়েছে ছোট্ট নদীর উপর বাঁশের সাঁক বানানো হয়েছে দুই গ্রামের মানুষের পারাপারের জন্য যখন নদীর ধারে আসলাম তিনজনে দেখলাম সাগর সাথে কেউ বসে আছে দুপা জড়িয়ে হাঁটুতে মুখ রেখে কান্না করছে কান্নার শব্দ শুনে আমার শিরতারা বেড়ে একটি হিমশীতল হাওয়া বয়ে গেল এটি সেই চীনা বিবস্ত কান্না এ তো সেই ছেলেটি তখন ওই ছেলেটি আমার দিকে হাত বাড়িয়ে বলছে আমাকে বাঁচান আমি আর মামা কিছুই ভয় পেলেও আমার নানু ভয় পায়নি তিনি দুয়া এগুতে থাকেন আর আমাদের বলেন তোরা দুজন আমার পিছু পিছু নানু তোহা পড়তে পড়তে এগুতে শুরু করলেন নানু এবার একটু জোরেই পড়া শুরু করলেন হঠাৎ তখনই দেখি ছেলেটি উধাও আমরা তিনজনই হাফ ছেড়ে বাঁচি আমি আর মামা দুজনেই ঘেমে একাকার কি বিভস্ত সে চেহারা যখন আমরা সাঁকর বাসে হাত রাখলাম তখন একটি তীব্র গন্ধ পচা জিনিস অনেকদিন ধরে পানিতে ফেলে রাখা হয়েছে আমরা দ্রুত বাড়িতে পৌঁছে যাই পরের দিন আমরা কবিরাজের বাড়িতে যাই তিনি আমাদের বসিয়ে বলতে শুরু করেন এই ছোট্ট ছেলেটি পানিতে ডুবে মারা যায় কিন্তু সমস্যা সেখানে নয় সমস্যা হলো তার দাফনে তার দাফন ঠিক মতো দেওয়া হয়নি আর যার জন্য ছেলেটি আত্মা এভাবে ঘুরে বেড়াচ্ছে আপনারা যত দ্রুত পারেন ছেলেটির দাফন আর আবার নতুন করে করানোর চেষ্টা করেন আমরা সবটা শুনে চলে আসব ঠিক তখনই মনে পড়ল গতকাল ঘটে যাওয়া নদীর পারের ঘটনা সে ঘটনা কৌরে আজকে খুলে বললাম তিনি আমাদের তিনজনের হাতে তাবিজ ফেটে দিলেন সেদিন বাড়ি ফিরে আব্বুকে সবটা জানানো হয় তিনি ছেলেটির পরিবারের সাথে কথা বলেন তারপর একটি হুজুরকে সব কিছু ঠিক করা হয় তারপর থেকে আর কোনো সমস্যা হয়নি হয়নি কেটে গেছে সব সমস্যা আপনাদের আর একটা কথা বলা যখন ছেলেটি নতুন করে দাফন করা দেওয়ার জন্য কবর থেকে ওঠান হয় তখন দেখা যায় ছেলেটির দুটো চোখই নেই চোখের জায়গায় বিশাল দুটি গর্ত প্রায় এক সপ্তাহ পরের ঘটনা আমি রাতে বাসায় ফিরছি তখনই কেউ রাস্তার পাশে বসে রয়েছে মনে হচ্ছে যেই আমি তাকে পাশ কাটিয়ে চলে আসব তখনই আমার সেই কণ্ঠ আপনাকে ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য বলে আমার দিকে মুখ তুলে তাকালো সেই একই চেহারা আজকে শুধু ছেলেটির মুখে হাসি কি আশ্চর্য আমার একটু ভয় করছে না সেই বিবস্ত চেহারা দেখে বরং ছেলেটির সাথে সাথে আমি একটি ছোট্ট একটি হাসি দিলাম চোখের একটি পলক পড়তে দেখি সেখানে কেউই নেই তো বন্ধুরা আমার এই ঘটনাটা কেমন লেগেছে তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন কারণ আপনার একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভয়ঙ্কর ঘটনা কালেক্ট করতে সাহায্য করবে শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর পরবর্তী ঘটনা শোনার জন্য আপনাদের অবশ্যই আমন্ত্রণ রইল আর আপনার যেন ভয়ঙ্কর ঘটনা যদি আমাকে পাঠাতে চান তাহলে ভূতওয়ালা হরর অ্যাট দ্য রেট জিমেল ডট কমে এখনই পাঠিয়ে দিন